আপনি কাজ থেকে বাড়ি আসবেন, কাজের থেকে বাড়ি আসবেন, বাড়ি আসার পরে আপনার বেটা বলছে, আব্বা 5 টাকা দাও না গো, 5 টাকা দাও না। তা আপনি দিচ্ছেন না, হ্যাঁ আপনি দিচ্ছেন না, 5 টাকা দাও না, আপনি দিচ্ছেন না। ও তখন কি বলছে? শালা কঠিন বদমাইশ বাপ। ও দেখবেন 4-5 দিনের মাথায় বলে দিবে, গাল দিবেই ও। কি বলছি বুঝতে পারছেন না? আপনার বেটি যদি হয়, ওর একটা বৈশিষ্ট্য আছে, আপনি বাড়ি আসবেন, সাথে সাথে এক জগ পানি নিয়ে বলবে, আব্বু এ নাও পানি নাও, আব্বু তুমি গোসল করবে তো, এ নাও লুঙ্গিটা নাও, আব্বু তুমি ভাত খাবে, ঠিক আছে আমি তাহলে ভাত পানি দিই, ছোট মেয়ে তো, আমি তাহলে তোমার পানিটা দিই আর আম্মু ভাতটা খুলুক। আদর করার পরে বলবে, আব্বু আজকে স্কুলে সেই একটা আইসক্রিম খাবো, 5 টাকা দাও না। আচ্ছা বলুন তো, তখন আপনার দিতে ইচ্ছা করবে কি করবে না? তাহলে 5 টাকা দিতেও হলো, অথচ আদরও পেয়ে গেলেন ফ্রিতে। এটা হয় কি হয় না? তাহলে বেটি হওয়া লাভ আছে। বেটার বহুদের কাছে তো মার খেয়ে খেয়ে জীবন যাচ্ছে অনেক বাপেদের, যাচ্ছে না? দুদিন মেয়ের বাড়িতে চলে যান না, মনে হবে ওর কলিজাটা চিড়ে ভিতরের ফ্যাপসা কলিজাটা রান্না করে আপনাকে খাওয়ালেও তৃপ্তি পায়। পায় কি পায় না? হ্যাঁ, এর নাম কন্যা। অথচ বাজারে আমরা এমন একটা পরিবেশ, এমন একটা সমাজ তৈরি করেছি যে এখন বর্তমানে নারী হওয়াটা বড় বিপজ্জনক, খুব বড় বিপজ্জনক। আইয়ামে জাহেলিয়াত চলছে, আইয়ামে জাহেলিয়াত চলছে, চলছে কি চলছে না? অজ্ঞতার যুগ। 1500 বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেমন আইয়ামে জাহেলিয়াত চলছিল, আজও আইয়ামে জাহেলিয়াত চলছে, শুধু পদ্ধতিটা আলাদা। তখনকার দিনে মেয়েদেরকে জীবিত কবর দিয়ে দেওয়া হতো, আর এখনকার দিনে একটা ছেলে একটা মেয়ে হবার পরে পেটে আবার বাচ্চা এসেছে, আলট্রাসোনোগ্রাফি করে দেখছে ভিতরে কি আছে, ডাক্তারকে প্রয়োজনে 10-20 হাজার টাকার ঘুষ দিয়ে দিচ্ছে, দেওয়ার পরে বলছে ছেলে না মেয়ে বলো, বলছে মেয়ে, বলছে কত টাকা লাগবে ওয়াশ করে দিতে, ওয়াশ করে দাও। এই ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে। তাহলে তখনকার দিনে জ্যান্ততে পুঁতে দিত, আর এখন যান্ত্রিক উন্নতি ঘটেছে, বিজ্ঞান আমাদেরকে অনেক কিছু হেল্প করেছে, এমন হেল্প করে দিয়েছে যে পেটের বাচ্চাটা ওয়াশ করে মেশিনের সাহায্যে তাকে মেরে দিয়ে পুঁতে দেওয়া হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? কিছুদিন আগে কলকাতার কোন এক জায়গায় নর্দমার সাইটে অনেক মহিলা শিশুদেরকে এই বাচ্চারা কাগজ কুড়াতে গিয়ে পেয়েছিল অনেকগুলি বাচ্চা, পেপারপত্র পত্রিকা দেখেছিলেন? দেখেছিলেন এটা? আল্লাহু আকবার, কি জামানা চলছে। শুনুন, আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের একটি আয়াত আপনাদেরকে শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদের ভিতরে কোরআন মাজিদের এই আয়াত তেলাওয়াত করলেন। কি করলেন? ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। এই রুজির ভয়ে, বিপদে পড়ে যাবার ভয়ে তোমরা তোমাদের কন্যা সন্তানগুলিকে হত্যা করে দিও না। এই আয়াতটা যখনই বললেন, বক্তব্য সবকিছু যদি ভুলে যান, অন্তত পক্ষে আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি এই হাদিসের অংশটা শুনে তবে বাড়ি চলে যান, আপনার জীবনে অনেক কাজ হবে। কি অংশ? যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, তোমরা তোমাদের কন্যা সন্তানগুলিকে তোমরা রুজির ভয়ে, আত্মসম্মানের ভয়ে হত্যা করে দিও না। এই কথাটা মসজিদের ভিতরে যখন তিনি বললেন, তখন বাহির থেকে, মাঝখান থেকে how how করে কান্নার একটা আওয়াজ চলে এসেছে। একজনা কেউ কাঁদছেন। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটির কাছে গেলেন, যাওয়ার পরে বলছেন, কি হলো, কাঁদো কেন, কিসের কারণে কাঁদছো? তখন লোকটি বলছেন, আল্লাহর নবী, আপনি এখন যে কথাটা বললেন যে কন্যা সন্তানগুলিকে হত্যা করে দিও না, আমি ঈমান আনার আগে এইরকম একটা মারাত্মক পাপ করেছি, যে পাপ আমি জীবনে কোনোদিন মুখে আর প্রকাশ করতে পারবো না। এত কঠিন, এত জঘন্যতম পাপ। আল্লাহু আকবার। দাহিয়াতুল কালবি সাহাবীর নাম, দাহিয়াতুল কালবি। এই সাহাবীটি বলছেন, আল্লাহর নবী, আমি এত বড় পাপ করেছি যে পাপ আমি আর বলতে পারবো না। বিশ্ব নবী তিনি বললেন, বলো, বলো কি পাপ? দাহিয়াতুল কালবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন ব্যবসায়ী, তখন মোবাইল ছিল না, আমি ব্যবসা করতে বাইরে চলে যাই। যাবার সময় তো আমার স্ত্রী পেটে বাচ্চা ছিল, আমি যাবার সময় আমার স্ত্রীকে বলে দিলাম যে আইয়ামে জাহেলিয়াতের প্রথা অনুযায়ী যদি কন্যা সন্তান হয় তুমি তাকে অবশ্যই হত্যা করে দিও, আর যদি ছেলে হয় অবশ্যই রেখে দিও। আমি ব্যবসায় চলে গেলাম। আমি ব্যবসা থেকে বাড়ি আসার পরে দেখলাম আমাদের বাড়িতে একটা মেয়ে, ফুটফুটে সন্তান, সে যেন ঘুরছে। আল্লাহর নবী, মেয়েটা, আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, এটা কে, এই মহিলাটিকে? আমাদের বাড়িতে মেয়ে ঘুরছে। তখন বলছে, এটা কেউ নয়, এটা সেই তোমারই মেয়ে, আমার পেটের ভিতরে ছিল। বলছে, মেরে দাওনি? বলছে, এত সুন্দর বাচ্চা মারা যায়? বলুন তো, কোনো সন্তান মা তার বা সন্তানকে মারতে পারে? পারে না। এই সন্তানটাই তোমার। আল্লাহর নবী মেয়েটা বারবার আমাকে আব্বা আব্বা বলে যেন ডাকছে। ও দয়ার নবী, আমিও মেয়েটার প্রেমে পড়ে গেলাম, তার ভালোবাসায় পড়ে গেলাম। একদম বাচ্চা মেয়ে, 5 থেকে 6 বছরের মেয়ে বন্ধুরে আমার। কিন্তু দাহিয়াতুল কালবি যখন বাড়ি থেকে বার হয়েছে, ওকে আরবের রীতি অনুযায়ী, আইয়ামে জাহেলিয়াতের রীতি অনুযায়ী লোকে তাকে কটু কথা বলছে আর বলছে, এই তো বেটির বাপ, এই তো বেটির বাপ, এই তো বেটির বাপ। বারবার যখন তাকে রাগিয়ে দিচ্ছে, তখন আল্লাহর নবী আমার মনে বড় ব্যথা হলো যে আমার বেটির কারণে আমার বংশের মর্যাদা চলে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়ি চলে গেলাম, আমার স্ত্রীকে ডেকে বললাম, তাড়াতাড়ি করে আমার মেয়েকে জামা কাপড় পরিয়ে দাও। মেয়েটাকে জামা কাপড় পরিয়ে দেওয়ার সময় আমার স্ত্রী বলছে, কোথায় নিয়ে যাবে বলো? তখন সাহাবী দাহিয়াতুল কালবি বলছেন, আমার স্ত্রীকে বললাম যে আমার বন্ধুর বাড়িতে বেড়াতে নিয়ে যাব। আমি বন্ধুর বাড়ি যাবার নাম করে পাথরিয়া জমিনের দিকে হাঁটতে শুরু করে দিলাম। এমন এক জায়গাতে দাঁড়িয়ে গেলাম, আমার মেয়ে যেন বারবার আমাকে আব্বা আব্বা বলে যেন ডাকছে, আর আমার মেয়ে যেন আমার সাইডে সাইডে ঘোরাফেরা করছে। ইয়া রাসূলুল্লাহ, আমি পাথরের জমিনের ভিতরে লুকিয়ে বড় একটা গর্ত খনন করলাম। আমি যখন গর্তটা খনন করি, আমার মেয়ে বারবার আমার দাড়িতে ঘাম ভিজে ভিজে পড়ে যাচ্ছে। আমার মেয়ে বারবার ঘামটা মুছিয়ে দিচ্ছে। গর্ত খোঁড়া যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী গো, আমার বেটিকে ডেকে বললাম, ও মেয়ে, তুমি এখানে এসো, দেখো তো কতটা গর্ত করা হলো। গর্তটা যখনই দেখতে গেল, ও দয়ার নবী, আমি পিছন দিক দিয়ে লাথি মেরে তাকে গর্তের ভিতরে ফেলে দিলাম। মেয়েটা আব্বা আব্বা বলে চিৎকার মারছে। আল্লাহর নবী, আমার মনে দয়া হলো না, আমি পাথর নিয়ে মাটি নিয়ে গর্তের ভিতরে দিয়ে জীবিত মেয়েটাকে কবর দিয়ে চলে এলাম। ও দয়ার নবী গো, সেই যে আমার মেয়ের আব্বা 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 বলে ডাকটা আজও পর্যন্ত ভুলতে পারি নাই। আল্লাহর নবী, আমার কি এই পাপ ক্ষমা করে দেওয়া হবে? বিশ্ব নবী বলছেন, দাহিয়াতুল কালবি শোনো, অবশ্যই ক্ষমা করা হবে, কারণ তুমি ঈমানের আগে করেছো, এই কারণে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। যেটা আপনাকে বোঝাতে চাইলাম যে 1400 বছর আগে কন্যা সন্তানদেরকে হত্যা করা হতো, এখনো হচ্ছে, হচ্ছে না? শুধু পদ্ধতি চেঞ্জ। তাহলে মেয়ে হিসাবে আপনার এটা মর্যাদা। এবার আপনাকে বলি, স্ত্রী হিসাবে কত মর্যাদা পেয়েছে নারীরা। আচ্ছা বলুন তো, একটা পুরুষ মানুষ আল্লাহর নিকটে কখন কার সার্টিফিকেটে ভালো পুরুষ বলে আল্লাহর নিকটে 100 নাম্বার পাবে বলুন তো? কার সার্টিফিকেটে?
জানা আছে? আমি আপনাকে বলছি এই ছেলেটা খুব ভালো, হেড মাওলানা বলছে ভালো, ও আল্লাহর কাছে কি আদৌ ভালো? গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। কিন্তু বিশ্ব নবীর ভাষা শুনুন, আল্লাহর নবী তিনি বলছেন, কি বলছেন? ওই পুরুষ মানুষ আল্লাহর নিকটে সব থেকে প্রিয় যে পুরুষ মানুষ তার স্ত্রীর কাছে প্রিয়। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম স্বামী। তার মানে আপনার স্ত্রীর সার্টিফিকেট দিতে হবে আপনি কত ভালো লোক। কি বলছি বুঝতে পারছেন না? এটা একটা স্ত্রী হিসেবে মর্যাদা হলো। মায়ের তো বিকল্প নেই, এটা আর বলা লাগবে? মায়ের বিকল্প আছে? এটা তার বিকল্পই নেই। মায়ের এত মর্যাদা, এত মর্যাদা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা দিতে দিতে বলছেন এই জায়গাটায় দেখো, তোমার জান্নাত তোমার মায়ের এই জায়গাটায়। কি আশ্চর্য ব্যাপার নয়? হ্যাঁ, আমরা ছোট থেকে শুনেছি পিতা মাতার পায়ের তলায় জান্নাত, শুনেছি না? না, এ কথা একদমই নয়। মায়ের পায়ের তলায় জান্নাত, পুরুষ মানুষের পায়ের তলায় জান্নাত নেই। অনেক সময় মায়েদেরকে এটা বলা হয়, বেশি ফটর ফটর করবি না, জান্নাত পাবি না, স্বামীর পায়ের তলায় জান্নাত। বুঝলেন না? পুরুষ মানুষ ওদেরকে বলে না, এ বেশি ফটর ফটর করবি না, আমি যাই করি করবো, আমার পায়ের তলায় তোর জান্নাত। আমি মায়েদেরকে বলে দিয়ে যাচ্ছি, স্বামীর পায়ের তলায় জান্নাত নেই, একদমই নেই। এটা একদমই মিথ্যা কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছেন। কি বলেছেন? যে আমি যদি সাজদা করার যদি কাউকে আদেশ দিতাম, তাহলে মহিলাদেরকে সেজদা করার আদেশ দিতাম তার স্বামীকে, কিন্তু আল্লাহ নবী এটা দেননি। মা হিসাবে ওদের মর্যাদা অনেক নয়? অনেক।
এইবার আপনাকে একটা কথা আবার চূড়ান্ত পর্যায়ের বলে দিচ্ছি। আচ্ছা, পৃথিবীতে এরকম কোন হাদিস আপনার জানা আছে যে আল্লাহ নবী খাস করে বলেছে পুরুষ মানুষ যদি দুটা কাজ করে জান্নাত চলে যাবে, বা চারটে কাজ করে জান্নাত চলে যাবে, এরকম কোন হাদিস জানা আছে? হ্যাঁ, জানা নাই তো? চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের কথা সম্মান দিয়েছেন। আল্লাহ নবী বলছেন, কি বলছেন? একজন মহিলা যদি চারটে কাজ করে, কটা কাজ? চারটা, ও জান্নাত চলে যাবে। শুধু জান্নাতে যাবে না, বলছে জান্নাতের যে কোনো দরজা দিয়ে, গেট দিয়ে ঢুকে যাবে। আল্লাহু আকবার। চারটে কাজ, ওদের মর্যাদাটা দেখুন। এক।